আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং বিদেশে গামী প্রিয় ভাইরা, তো তাদের তা আপনাদের জন্য একটা নতুন সার্কুলার নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে সরকারিভাবে বিদেশে যাওয়ার নিয়োগ বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services, যেটাকে আমরা সংক্ষিপ্তকে বোয়েসেল বলি। তো বোয়েসেল কিন্তু তারা বিভিন্ন ক্যাটাগরিতে সরকারিভাবে প্রশিক্ষণপ্রাপ্তদের এবং বিভিন্ন বিদেশে সর্ব সাশ্রয়ী খরচে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ইয়া লোক পাঠায় থাকে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ সার্কুলার সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এবং এটা আবেদন পদ্ধতি কি কি, আপনার সরকারিভাবে কাজ করতে হলে কী করতে হবে বিস্তারিত আলোচনায় এই ভিডিওতেই করব। তো চলুন আমরা ইয়াটা শুরু দেখি, সার্কুলারটা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Services Limited boesl, হ্যাঁ, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তো এখানে তাদের একটা ডায়লগ আছে, বই বোয়েসেলের নৈতিক নিরাপদ ও দক্ষ অভিবাসন কর নিশ্চিত করে উনিশশো ছিয়াশি সালে। তো তারা কিন্তু এটা কিন্তু আপনার পা বিশ একুশ বিশ এক দু হাজার পঁচিশে করছে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে লোক পুরুষ কর্মী পার্থক্য। আপনাদের বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই নির্মূল কোম্পানিতে দক্ষ দক্ষ পুরুষ কর্মী প্রেরণ করা হচ্ছে। তো এখানে কোম্পানি, এখানে আপনার ছয়টা ক্যাটাগরি। কোম্পানির নাম দুরা ইনভাইটেশন কম কো। তো তারা চাহিদা মোতাবেক তারা চেয়েছে, যা চেয়েছে তারা হচ্ছে গিয়া এখানে চাহিদা পদ সংখ্যা প্রথমে চেয়েছে ফোরম্যান একজন, তারপরে হচ্ছে গিয়া আপনার ড্রাইভার একজন, তারপরে হচ্ছে গিয়া গ্রেডার হচ্ছে গিয়া আপনার দুইজন, তারপরে হচ্ছে গিয়া গ্লাস থিনার হচ্ছে গিয়া দশজন, জেনারেল লেবার বিশ জন এবং ক্লিনার একজন। দুটা বেতন হচ্ছে গিয়া বিশ বিএনডি ওদের দৈনিক ওদের ওদের টাকা। আর হচ্ছে গিয়া বয়স হচ্ছে ষোলো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত তারা কিন্তু এই এক টাকা করছে। আপনার এই যে ছয়টা ইয়াতে আপনার কয়জন, বিশ তিরিশ তিরিশ আর পঁয়ত্রিশ জনের মতন লোক নেবে। তারা তারা আবার সংক্ষিপ্ত তারা কী দিয়েছে, কী করতে হবে বিস্তারিত তথ্যটা কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো আবেদনের শর্তাবলী, সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্র শ্রম চুক্তি দুই বছর নবায়নযোগ্য, কর্মী আপনার ইয়া ওই যে কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে, তারপরে বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল, তারপর হচ্ছে গিয়া বিমা ও ছুটি অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী নীতিমালা করবে।
তো এখানে তারা যে বোয়েসেলের সার্ভিস চার্জ সহ তারা যেটা করছে, তো এখানে তারা সার্ভিস চার্জ সহ দিছে প্রতিটি পদের বিপরীতে চাহিদা পাঁচ গুণ, অর্থাৎ আপনার যদি এই একটা পদের জন্য পাঁচজন নেওয়া হয়ে যায় তো অটোমেটিকলি তাদের এই লিঙ্কটা ক্লোজ হয়ে যাবে। তারপর তারা পাসপোর্ট যোগ্যতা অন্যান্য যে আছে এটা আপনি একটু দেখে নেবেন। এটা হচ্ছে কি আগে গত আগামী আঠাশে জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যদি ব্লক না হয়, আবেদন ওই পর্যন্ত না থাকে। তো এটা তারা তারা উল্লেখ করে দিয়েছে। তারপরে হচ্ছে কি ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্তর ও পাসপোর্ট অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। তারপর আছে চুক্তি, এই যে এই যে ইন্টারভিউ, হ্যাঁ এটা এটা। তারপরে অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। তারপর হচ্ছে গিয়া চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ, এই দেখেন চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বোয়েসেলের ঢাকা নিকট পে অর্ডার করতে হবে। ভিসা ফি এবং বাংলাদেশ মেডিকেল টেস্ট কর্মী বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের এর ক্ষেত্রে একশো টাকা ফি দিতে হবে, অর্থাৎ আপনাকে আটচল্লিশ হাজার টাকা আপনাকে সরকারকে দিতে হবে, চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা একশো টাকা করতে হবে এবং কিছু বিমা টিমা আছে এগুলো আপনারা করে নিতে হবে। তারপর হচ্ছে নির্ধারিত, এখানে লিখে দিয়েছে নির্ধারিত এই লিঙ্কে গেলে নির্ধারিত বিপরীতে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম ও স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, তা কিন্তু উল্লেখ করে দিয়েছে। তো তারপরে তারা দিয়ে ইয়া করতেছে, এই যে এই দেখতে পাচ্ছেন আমি লিঙ্কটা ইয়েতে দিয়ে রাখবো না, আমার ওখান থেকে আপনি আবেদন করতে পারবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। অনলাইনে আবেদনের কোনো প্রার্থী চাকরি নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা তাদের একটা ইয়া। তারপর হচ্ছে বিএমটি অধীনস্থ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান দক্ষ সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, যারা টিএসসি ইয়ে করছেন, তো তাদের কোনো শাখা নাই কিন্তু ওরা উল্লেখ করেছে। অর্থাৎ সরকারিভাবে আপনার টিকিট লেগে গেলে কিন্তু অনেক অনেক ইয়া অনেক বেটার একটা ইয়া ইয়া হবে। তো আপনারা যারা অভিজ্ঞতা আছে এ বিষয়ে বা কাজ করছেন, তো তারা আপনারা ট্রাই করতে পারেন। ট্রাইয়ের পাশাপাশি আপনার এই সকল ধরনের আপনারা এগুলো আপনার ট্রেনিংগুলো নিতে পারেন, তাহলে আপনার বিদেশে যাওয়ার সুযোগ হয়ে যেতে পারে। তো এরকম এই যে আমি এখন যদি আমি এখানে আবেদন ওই লিঙ্কে আবেদন করতে যাই, তখন আমার যেহেতু এখানে আপনি যখন আবেদন একবার নিবন্ধন করে নেবেন, তখন আপনার এখানে নিবন্ধন করতে এখানে ফোন পুরো নাম, ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিবেন। তখন আপনাকে যখন আবার নিবন্ধন ই করতে যাবেন, তখন আপনি লগ ইন করে ঢুকে ও তাদের যে চাহিদা মতো তথ্যগুলো আছে সেগুলো দিয়ে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন। এটা হচ্ছে কি নিয়ম। আর বোয়েসেলের বোয়েসেলের একটা নিবন্ধন করার একটা ইয়া নিয়োগ বিজ্ঞপ্তি আমি আবেদনের একটা ইয়া আপনার দিয়ে ডিসক্রিপশন বক্সে রিসেন্টলি দিয়ে পোস্ট করবো, সেখান থেকেও দেখতে পারবেন বা অনলাইনে সার্চ দেখে নেবেন। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। আমার এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, সকল ভিডিও, টেক ভিডিও, সকল কিছু আপনাদের সামনে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে ভিডিও ছাড়ার পরবর্তী ভিডিওগুলো আপনাদের এর ওয়াচিংয়ের টাইমের সামনে চলে আসে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বিশেষ করে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।